হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো সকালে উঠে আমি ঘর ঝাড়ু দিয়ে ঘর মোছাও দিয়ে নিই, কারণ বাবু ঘুম থেকে উঠেই একদম দৌড়াদৌড়ি শুরু করে দেয়। তো ফ্লোর দিয়ে ও ঘোরাঘুরি করে দেখে আমি সকালে ঘরটাও মুছে নিই। তো বাবুটা এখন ঘুমোচ্ছে। সবাই মাশাআল্লাহ বলে দেবেন, আমার কলিজাটার জন্য দোয়া করবেন। বাবুটা আল্লাহর রহমতে এখন সুস্থ আছে, বেশি অসুস্থ থাকে, এই জন্য আমার যত টেনশন, আমার যত কষ্ট। আল্লাহ তুমি আমার সন্তানকে হেফাজতে রাখো। সব বাবা মাই যেন তার সন্তানের জন্য পাগল। আল্লাহ পাক সবাইকে সন্তানের সুখ দান করুক। যারা বাবা মা হতে পারে না, আল্লাহ পাক তাদেরকে বাবা মা হওয়ার তৌফিক দান করুক। হে আল্লাহ, সবাইকে তুমি সুস্থ, ভালো, হেফাজতে রেখো। এই তো আমি পেঁয়াজটা কষিয়ে নিচ্ছি, একটু আদা দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে পেঁয়াজটা কষিয়ে নিচ্ছি। পেঁয়াজটা কষানো হলে তারপর আমি এই তো হলুদের গুঁড়ো, তারপর মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব। তো আমি আপনাদের সাথে আমার মনের কথা, আমার জীবনের গল্প আমি শেয়ার করতে চাই। আপনারা প্লিজ আমাকে আপনাদের পাশে রাখবেন। আপনারা যদি আমার পাশে থাকেন তো আমিও আপনাদের পাশে থাকবো। নতুনরা নতুনদের পাশে থাকলে আমাদের একদিন মনের আশা পূরণ হবে। আমরা এই পথে এসেছি একটা আশা নিয়ে, সেই লক্ষ্যে যেন আমরা পৌঁছতে পারি সেজন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমিও দোয়া করি আপনাদের জন্য। আল্লাহ পাক আপনাদের হেফাজত করুক। এই তো সব কিছু মশলা দেওয়া হয়ে গেলে তারপর মশলাটা ভালো করে কষিয়ে নেব। এখন একটু পানি দিয়ে তারপর মশলাটা কষিয়ে নেব। তো আপনারা আল্লাহর রহমতে ভালো থাকুন। আর প্লিজ আমাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার কথায় যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের সাথে আমার জীবনের গল্পটা শেয়ার করতে চাই। তো চলুন আমার একটুখানি গল্পটা বলি। আমি একটা গ্রামের মেয়ে, ছোট্ট একটি গ্রামের মেয়ে, যেখানে খুব বেশি কিছু পাওয়া যেত না। আমরা তিন বোন, আমাদের ভাই নেই, আছে শুধু বাবা মা। আমাদের পরিবারটা খুব সুখের। আমি বড়, আমার ছোট আরও দুই বোন। আমার বাবা প্রবাসী, তাই তো আমাদের সংসারে কোনো দিন অভাব দেখি নাই, দেখা হয়নি। কারণ বাবা প্রবাসে থাকার কারণে আলহামদুলিল্লাহ আমাদের জীবন সুখেই কাটছিল।
গ্রামের সবাই আমাদেরকে খুবই সম্মান এবং ভালোবাসা দিয়ে বড় করেছে। আল্লাহর অশেষ রহমত। এই তো গোশটা দিয়ে দিলাম, এখন খুব ভালো করে কষিয়ে নেব, যাতে আমি আবার গোশটা খুবই ভালো করে কষাই। কষালে আমার হাজব্যান্ড এত মজা রান্না করে, আপনারা যদি দেখতে চান কোনো দিন তো দেখাবো। হয়তো আমার ছেলেকে দিয়ে কবুতর, কিং কবুতর যেটাকে বলে, আর একটা হচ্ছে আপনার কি চিলা কবুতর, এগুলো আর কি বিক্রি করতে দেব। এখন আর আমি এই কবুতরগুলো পালতে চাচ্ছি না, এগুলো বিক্রি করব। আজ তাই ছেলে বিক্রি করতে নিয়ে যাবে, বাজারে নিয়ে বিক্রি করে দিয়ে আসবে। এই তো গল্পটা তো বলছিলাম কি যেন এভাবেই আমরা বড় হতে থাকি। তো আমার আত্মীয় স্বজন, মামা মামি, খালা খালু, আমার ফুপু নেই, আরও যত আত্মীয় স্বজন আছে সবাই মিলেমিশে আমরা পার করতে লাগলাম দিনগুলো। কত শান্তি, কত সুখ, কত দুঃখ, সব কিছু মিলেই না জীবনটা, তাই না? ছোট্ট একটা জীবন মানুষের, কত কিছুই না দেখতে হয়। দেখতে দেখতে আমার এসএসসি পরীক্ষা এসে গেল। তো আমাদের গ্রামের মেয়েদেরকে অনেক ছোটবেলায় বিয়ে দিয়ে দেওয়া হয়। এই তো আমি ইয়ে দিয়ে দিলাম, একটু পানি দিয়ে দিলাম। এখন ঢেকে রেখে দেবো এটা ভালো করে কষানোর জন্য। এটা কষানো, কষাতে দিয়ে দেব। তো পরীক্ষায় এসে গেল। এদিকে এক আত্মীয়র ছেলে এসেছে আমাকে দেখতে, দেখেই খুব পছন্দ করেছে। তার এক দেখাতেই পছন্দ হয়ে গেছে। আমাদের এলাকায় এমন একটা এলাকা যেখানে ছোট ছোট মেয়েদেরকে বিয়ে দিয়ে দেওয়া হয়। এমন কলিজাটা উঠে গেছে, তো কলিজাটাকে নিয়ে আসলাম, একটু দেখিয়ে দিলাম আপনাদের। আমি ভাত আর কবুতরের গোস কষাইছি, তো আমার জন্য একটু ভাজি পরে করেছি, তো উঠে গেছে দেখে করতে পারিনি, পরে করে নিয়েছি। তারপর একটু বাজারে যাওয়ার প্রয়োজন হয়েছিল, তো বাজারের জন্য রওনা হয়ে যাই বাবুকে নিয়ে আর আবিরকে নিয়ে। আমি যাব আমার বড় ছেলেকে নিয়ে একটু বাজারে, তো কম্পিউটার স্কুলে যাব। তো এই তো বের হয়ে গেলাম। তারপর পাত্র আমাকে দেখেই পছন্দ করে নিল। তো পছন্দ করার পর হচ্ছে আমার বাবা মাও রাজি হয়ে গেল, তাদেরও পছন্দ হয়ে গেল। তো কি আর করার, বিয়েটা করে নিতেই হলো। যেহেতু গ্রামের মেয়ে, কিছু বলার নেই। মা বাবার কথা, আত্মীয় স্বজনের কথা মতোই বিয়ে করতে হবে। তো গাড়িতে উঠে পড়েছি, এখন আমরা চলে যাব পল্লী বিদ্যুৎ অফিসে, যেখানে গিয়ে ওই পল্লী বিদ্যুৎ বিদ্যুৎটা বিদ্যুৎ বিলটা দিয়ে তারপর যাব আরেক জায়গায়। তো ও গাড়িতে উঠলে খুবই আনন্দ পায়। দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন। ওই দেখেন কত মজা করছে আদিল দেওয়ান। আদিলের জন্য সব সময় দোয়া করবেন আপনারা, আমার ছেলেটাকে যেন আল্লাহ পাক সুস্থ রাখে। এই বাবুটাকে আল্লাহর কাছে অনেক চেয়ে, তারপর আল্লাহর কাছে চেয়ে আমিও আল্লাহ পাক আমাকে দান করেছে। ওর জন্য সবাই দোয়া করবেন, মাশাআল্লাহ বলে দেবেন, দোয়া করবেন। তো তারপর বিকেলবেলা বাসায় এসে বিকেলবেলা একটু ছাদে গেলাম আদিলকে নিয়ে। দেখি কবুতর দুটো এক জায়গায় বসে আছে, তো ভাবলাম একটু শ্যুট করে নিই। আর আকাশটা কি যে সুন্দর লাগছিল বিকেলবেলা। এখন তো বৃষ্টি হয়, বৃষ্টির দিনে যে আকাশটা কত সুন্দর হয়ে থাকে। তো খুবই ভালো লাগে যখন ছাদে যাই। আদিল অনেক ভালো লাগে আদিলের। আদিল খুবই ভালোবাসে ছাদে ছাদে যেতে। তো আমার ইচ্ছে হচ্ছে কিছু কিছু গাছ এনে ছাদে লাগাবো, লাগিয়ে ওখানে কিছুটা সময়ও পার করব। সারাক্ষণ ঘরে বসে থাকতে আর ভালো লাগে না। তো তারপরে আকাশটা অনেক সুন্দর লাগছিল, অনেক শান্তি লাগছিল। তো আমি আকাশ দেখছিলাম। আকাশ দেখতে দেখতে প্রকৃতিটা এত ভালো লাগে যে দেখতে দেখতে সময়টা অনেক শান্তির যায়। হ্যাঁ, তো বিয়ের জন্য রাজি হয়ে গেলাম। আর তারপর কি হলো আপনারা যদি জানতে চান, জানতে ইচ্ছা করে, তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো আমি আপনাদের আমার গল্পটা বলবো, আপনারা শুনবেন। মানুষের জীবন হয় সুখের, না হয় দুঃখের। দুটো জীব দুটো যে সুখ দুঃখ নিয়েই মানুষের জীবনটা গড়া। আসলে মানুষের কি সারাক্ষণ সারা জীবন কি সুখ থাকে, না দুঃখ থাকে? সুখও আসে, দুঃখও আসে। একবার দুঃখ তো একবার সুখ, একবার সুখ তো একবার দুঃখ। ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরলে আল্লাহ পাক সব কিছুই দেয়, সব সুখ দুঃখ সব ঠিক হয়ে যায়। তো ধৈর্যটা যারা ধরতে পারে তো তাদেরই একদিন সফলতা আসে। আর যাদের ধৈর্য নেই তাদের তো কোনোদিন সফলতা আসে না, তারা আগেই ইয়ে হয়ে যায়। তো ভালো থাকবেন, বাই।